তিন পা আধা কেজি করে ওজন হয়, তিন পা আধা কেজি।
একটা বেগুন তিন পাতা কেজি করে ওজন হবে।
যদি সপ্তাহের মাথায় তুলি তাহলে ছশো গ্রাম সাতশো গ্রাম এরকম ওজন হবে।
দর্শক দেখতে পাচ্ছেন কত বড় বড় বেগুন। আসলে এই বেগুনগুলো দেখে আমি কিন্তু থমকে গেলাম। আমার কৃষক ভাই কিন্তু এই বেগুনের চাষটা করেছেন। আমরা জানবো যে এই এত বড় বড় বেগুন, এত লম্বা লম্বা বেগুন কিভাবে তিনি বানালেন এবং এই বেগুনের জাত কি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছে।
এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি যে বেগুন, এটা তো মনে হচ্ছে এখনো ফুল পড়েনি, ফুলও বেগুন, এ আরো বড় হবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আগামীকাল উঠাইলাম।
আগামীকালকে বেগুন উঠাইছেন তাই?
হুম,
মানে এটা এই বেগুন যে জাত, এই বেগুনের জাতটা কি?
এ লম্বা সাদা
লম্বা সাদা। তো এটা মানে এই যে চাষ করেছেন আপনি, কতটুকু জমিতে চাষ করেছেন?
দশ কাটা।
দশ কাঠা। তো কেমন কি হয় বেগুন এটাতে আপনার?
এ আগামীকালকে উঠাইলা আট মন মতন হইলো।
হুম,
আবার শুক্রবারে উঠাইছি তো এবার সোমবারে উঠাইতে হবে না, আবার এরকম হবে না আট দশ মন। খুবই বড় হয়, সপ্তাহে দুদিন তুলতে হয়, তা না হলেই অনেক বড় হয়ে যায়, বেড়ে যায়, নিতে চায় না। তিন পা আধা কেজি করে ওজন হয়।
তিন পাতা কেজি করে ওজন হবে একটা বেগুন, একটা বেগুন তিন পাতা কেজি করে ওজন হবে।
হুম হুম, একটা বেগুন তিন পা আধা কেজি।
তার মানে এখন আমার হাতে যেটা, এটা এখনো খাওয়ার মতো হয়নি।
হ্যাঁ, কালকে তোলায় দেখলি বোঝা যাচ্ছে, কালকে উঠাইছি, আজকে এত বড় হয়েছে, এখনো দুদিন থাকবে আধা কেজি করেই যাবে, তিনশো চারশো গ্রাম করেই যাবে। আর যদি সপ্তাহের মাথায় তুলি তাহলে তিন পা ছশো গ্রাম সাতশো গ্রাম এরকম ওজন হবে।
এই বেগুন চাষ করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়?
এতে প্রচুর সার এবং ওষুধ লাগে। এ জমিতে দুই তিন কেজি করে ফসফেট দিয়ে, পটাশ দিয়ে, জিপসার দিয়ে চাষ করা হয়েছে। আবার তারপরে বিভিন্ন বাইজিত পাউডার, ছত্রাকনাশক যেসব পাউডার আছে চাষ করতে হয়। আবার প্রতিদিন স্প্রে করতে ভালো, পারলে ভালো, না হলে একদিন বাদে একদিন আমরা করি। এখন খুবই স্প্রে করি, হইতেছে ভাট্টি মেঘ আছে, তারপরে শাম আছে, পোকার জন্য শাম আর ভাট্টি মেঘ, তারপরে ছত্রাক দেওয়া হয় বাহাত্তর পাউডার, ওই যে ডাইথেম এম আছে কিংবা বা ম্যাঙ্কোজেব গ্রুপের, তারপরে অ্যামিস্টার টপ, প্রতিদিন না, একদিন বাদে একদিন এসব একসাথে ভাজাই আমরা স্প্রে করি।
কি স্প্রে করেন কি? এগুলো কি প্রতি প্রতিদিন দিতে হবে? একদিন বাদে একদিন। আচ্ছা, এই যে বেগুন, যে এই যে বেগুনটা, এটা কোন সময়ে ভালো হয়, মানে কোন মৌসুমে ভালো হয়?
এ আমরা পৌষ মাসে ধান কাটিয়ে আমি পৌষ মাসে লাগাই, এই সময় গরমের সময় ভালো হয়, অন্য সময় হতে চায় না, এই গরমের সময় এর ভালো হয়। এখান থেকে ওই বৃষ্টিকাল আষাঢ় মাস পর্যন্ত এর হবে, ফুল ধরন পাওয়া যাবে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, তিন মাস খুব ভালো ধরন পাওয়া যাবে। কাটাই দুই আড়াই মন তিন মন করে আমরা পাই,
কাঠায় আড়াই মণ তিন মণ করে আপনারা পান এই বেগুন।
তিন মন। হুম জি।
বাজারে কেমন দাম পাচ্ছেন এই বেগুনের?
বাজারে কালকি চল্লিশ টাকা করে দিয়েছে পাইকারি।
চল্লিশ টাকা কেজি বিক্রি করেছেন। এর আগে কেমন কি বেচেছেন?
এর আগে বেছিলাম পঞ্চাশ টাকা বাজার ছিল, এর আগে তখন অল্প হয়েছে, পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেচেছি, কালকে দিয়েছে চল্লিশ টাকা।
হুম, তো লাভবান কেমন হবেন বলে আপনি আশা করেন?
লাভবান এখন হিসাব করলে এর পাওয়া যাবে না, এর হিসাব হইতেছে কিছুদিন বেচার পরে, তারপর মানে এখন বেশি করে যখন কাটায় দুই মন করে ধরন আসবে, তখন দেখা যাচ্ছে সপ্তাহে আমার খরচ আসছে দশ হাজার টাকা, আমি বেগুন বেচতেছি তিরিশ হাজার টাকা, ওই সময় একটু কিছু লাভ হবে। এখন যা খরচ আসছে যা বেচতেছি ওই চলে যায়।
তো আপনার এই যে টু
এখন ফুল ফুল ধরন আসেনি তো, এখন দুটো একটা ধরন আইছে, এখন ফুল ধরন আসলে তারপর লাভবান হওয়া যাবে।
এই যে বেগুনের জমি আপনি যতটুকু চাষ করেছেন, এটাতে আপনার আনুমানিক কেমন কি খরচ হতে পারে?
এতে পঁয়ত্রিশ হাজার টাকা মতন খরচ হয়ে গেছে। বেগুন বিক্রির কেবল শুরু হয়েছে, দুই তোলা দিছি, বেগুন বিক্রি হয়েছে ষোলো আঠারো হাজার টাকা, এখনও ঘাটতি আছে। তো এবার তোলায় বেচলে এই সোমবারে বেচতে পারলে ইনশাল্লাহ ঘাটতিটা পূরণ হয়ে যাবে, পরের বারেতে ইনশাল্লাহ লাভ লাভ।
পরের বার থেকে লাভের মুখ দেখা যাবে। তো দর্শক, আপনারা যারা ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই যে লম্বা জাতের বেগুন, ঠিক এই মৌসুমে এটা লাগানো কোন সময় গাছ?
পৌষ মাসে
পৌষ মাসে লাগাবেন, গরমের মৌসুমে কিন্তু এই বেগুন খুবই ভালো হবে। আসলে গতকালকে কিন্তু বেগুন তোলা হয়েছে, এখন এই বেগুন দুইটা কিন্তু জালি রয়েছে, এখনও পাতায় ফুল রয়েছে।
এখনও পাচায় ফুল।
তো আপনারা যারা এই বেগুনের চাষ করতে চান, আমি কিন্তু সম্পূর্ণ কিভাবে লাগাবেন, কিভাবে কি করবেন সম্পূর্ণ কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় আমাকে দেখছেন এবং আমার কৃষক ভাইকে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।